নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে আলাদা আলাদা রেসিপি। আজকে আমি বানাবো, তোমরা দেখতে পাচ্ছ মুগ ডাল। মুগ ডালটাকে আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, পুরো ভিজে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবার এটাকে আমি বেটে নেব। মুগ ডালের আমি চিল্লা বানাবো, ভীষণ হেলদি একটা রেসিপি। আর এটা যখন বাটবো তার সাথে আমি একটা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কাটা তো যে যেমন ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি আদা একসাথে দিয়ে বাটবো, আর কয়েকটা কারি পাতা সব একসাথে দিয়ে বাটবো। আর তার সাথে আর কী কী দিচ্ছি তোমরা দেখে নাও। প্রথমে ডালটাকে প্রথমে নিয়ে নেব। ভীষণ হেলদি খাবার, পেট ভরা খাবার, আবার টেস্টিও। শুধু হেলদি বানালে তো হবে না, টেস্টিটাও বানানো খুব জরুরি। কাঁচা লঙ্কাটাকে দু টুকরো করে করে দিয়ে দিচ্ছি। আমি চারটে চারটে কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি, যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। আদা, পেঁয়াজ সব দিয়ে দিলাম। কয়েকটা কারি পাতা, কারি পাতার গন্ধ যারা পছন্দ করেন না তারা দেবেন না, অনেকে কারি পাতার গন্ধ পছন্দ করেন না। আর দেবো এক চামচ জিরে, হাফ চামচ মতো জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে, ছোটো চামচ। আর দেবো হলুদ, অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার আমি ব্যবহার করেছি অনেকগুলোই, তাই অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটুখানি। সবশেষে দেবো স্বাদ মতো লবণ। আমি লবণের ব্যবহারটা একসাথেই করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব পাতলা হবে না বা খুব ভারী হবে না, এরকম। আর সবই তো ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছিলাম যখন বাটার সময়, এখন আর কিচ্ছু দেওয়া দরকার নেই। এখানে আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। আমার কাছে ধোসা তাওয়া নেই, সে কারণে আমি লোহার তাওয়াই করি। আর এই পরোটা পরোটা ভেজে ভেজে এই অবস্থা, মাঝে মাঝে মাজি, রোজ মাজা সম্ভবপর না। একটা আলুকে কেটে নিয়েছি। এখানে এক এক ফোঁটা, মানে আঙুলে করে যে এক ফোঁটা যেরকম ওঠে না, সেই এক ফোঁটা রিফাইন অয়েল নিয়েছি। তাওয়াটার মধ্যে এরকমভাবে ঘষে নিলাম। প্রথমেই বললাম ভীষণ হেলদি খাবার।
এতে কিন্তু তেলের বেশি ব্যবহারের দরকার নেই, অল্প দেবো। আর এখানে আমি একটা ট্যাবলেটের কাগজ নিয়েছি। আপনারা হয়তো হাসবেন, এটা এরকম পাগলের মতো কাজ করছে, কোথায় আলু নিচ্ছে, কোথায় ট্যাবলেটের কাগজ নিচ্ছে। তালপাতা হলে ভালো হয়, আমরা শহরের মানুষেরা তালপাতা কোথায় পাবো বলুন? যেভাবে আমরা সরু চকলি বানাই না, সেভাবে আমি এটাকে মেলে দিলাম। তালপাতা হলে খুবই ভালো হতো, তালপাতা নেই, তালপাতার কাজটা করছে আমার এই ট্যাবলেটের কাগজ। কিছু করার নেই বন্ধুরা, কী করবো বলুন, আমি এখানে তালপাতাটা কোথায় পাবো? এবার একটুখানি হতে দেবো, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। বাচ্চাদের স্কুলের টিফিন বলুন, ব্রেকফাস্ট বলুন বা সন্ধ্যাবেলা টিফিনে বলুন, বাচ্চা বড় সবার জন্য কিন্তু ভীষণ ভালো খাবার, খুব টেস্টি হয়। একটু হতে দেবো, আর গ্যাসটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার আস্তে আস্তে করে যেমন আমরা সরু চকলি তুলি, সাইডগুলো তুলতে হবে। এটা ধোসা তাওয়া হলে বন্ধুরা খুব ভালো হয়। এই যে উঠতে শুরু করছে, আস্তে আস্তে করতে হবে এই কাজটা। এটা আমি প্রথমটা দিলাম তো, দু চারটে হওয়ার পর কিন্তু অসুবিধা হয় না, প্রথমটাই একটু আটকে আটকে যায়। জানি না এটা কতটা আটকাবে বা কতটা ভাঙবে, সেটা আমার জানা নেই। ভাঙলেও আপনারা দেখতে পারবেন, আটকালেও আপনারা দেখতে পারবেন। না না, আমার প্রথমবারে উঠেছে বন্ধুরা, না হলে আমার দু চারটে ভাঙে। এই দেখুন বন্ধুরা, উল্টে দিলাম, মানে কোনো তেলের কিন্তু ব্যবহার নেই, এক ফোঁটা তেলে হয়ে গেল। পেপারটা কিন্তু বেশি করার দরকার নেই, একটুখানি থাকবে কয়েক সেকেন্ড, হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, একদম পাতলা। আমি এবার ভাঁজ করে রাখলাম। এবার আরেকটা করব। আবার এক ফোঁটা তেল নিয়ে নিয়েছি, রিফাইন অয়েল, একই রকমভাবে চাটুর মধ্যে ঘুরিয়ে নিলাম। আর বন্ধুরা, পুজো যত কাছে চলে আসবে না, আগিয়ে আসবে, আমার বাড়ির পাশে মন্দির, ক্লাব সব কিছুই আছে, সেখানে কিন্তু নানা রকম গান, ভক্তিমূলক গান বা নানা রকম গানের ক্যাসেট বাজে। প্লিজ বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমার কিছু করার নেই এটাতে। ক্লাব মন্দির থাকতে তো এটা হবেই, কারণ আমার বাড়িতে কিন্তু কোনো ভিডিও চলাকালীন আমি কোনো গান বাজনা, কোনো মিউজিক কিছুই ব্যবহার করি না, শুধু নিজের ভয়েসটাই ব্যবহার করি। আমি পরে ভয়েস দিই না বন্ধুরা। যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন যে আমি কথা বলতে বলতে কিন্তু রান্না করি, আমি পরে ভয়েস দিই না। পুরোটা এভাবে মেলে নিলাম। যারা সুন্দর করে মেলতে পারেন আমার থেকে ভালো, তারা তো ভালোই পারবেন। আমি যেমন পারি তেমন করছি। একটু হতে দেবো একটা পার্ট, মিনিট খানেক সময় রেখেছিলাম, এক সাইড হয়ে গেছে। এই যে এক প্রথমটা তুলতে অসুবিধা হয় আপনাদের বললাম, পরেগুলো কিন্তু আর অসুবিধা হয় না। সাইডগুলো এভাবে নাড়া দিয়ে এই যে এবার কয়েক সেকেন্ড রেখে নামিয়ে নেবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার মুগ ডালের চিলা কিন্তু বানানো হয়ে গেছে। এ কটা হয়নি, অনেক হয়েছে, এই কটাই জাস্ট এখানে রেখেছি। তো একে ভীষণ হেলদি খাবার প্রথমেই আপনাদের বললাম যে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া দিব্যি বানিয়ে নেওয়া যায়। আর বাচ্চাদের কিন্তু দিব্যি পেট ভরা খাবার, আর খুব টেস্টিও হয়, শুধু হেলদি না, খুব টেস্টি। তো এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, ওরা খুব খুশি খুশি মনে খাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।